আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি কাফা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আম্মা বা'দ। সম্মানিত মুসলিম জনসাধারণ, আল্লাহ পাক রব্বুল আলামিনে যারারে দৌলত দিছইন, শরীয়ত সম্মত যারারে সাহেবে নেসাব কওয়া অয়, অর্থাৎ যারার কাছে 52.5 তুলা রূপা কিংবা 7.5 তুলা সোনা কিংবা 52.5 তুলা রূপার মূল্য আছে, কিংবা ডাইরেক্ট 52.5 তুলা রূপা নাই, ডাইরেক্ট 7.5 তুলা সোনা নাই, বরঞ্চ 52.5 তুলা পরিমাণর সারা মিলাইলে গিয়া 52.5 তুলা রূপার পরিমাণ টাকা অই যায় তার কাছে। এরে শরীয়তর ভাষায় ধনী কওয়া হয়। অর্থাৎ বর্তমানকুর সময়ে হিসাব লাগাইলে তুলার হিসাবে 42-43 হাজার টাকা, 800 টাকা করে যদি মার্কেটো তুলা হয়, তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব অইযিবো। কুরবানির তাইন যদি আগে গরিব থাকইন, আর ঠিক কুরবানির দিন 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ তাইন সূর্য ডুবিবার আগে ধনী অই যায়, অর্থাৎ 52.5 তুলা রূপার পরিমাণ তান কাছে টাকা আই যায় বা রূপা আই যায়, তাহলে তানে সাহেবে নেসাব ধরা অইবো। এইভাবে যারা মহিলার গলার মধ্যে হার আছে, হাতে চুড়ি আছে, আর ইটার টাকার পরিমাণ লগে সামান্য টাকারও মালিক, 5 টাকা হোক, 10 টাকা হোক, তে দুইটা যৌথ অইয়া বা সামান্য সোনা, সামান্য রূপা আছে, দুটার যৌথ মূল্য আপনার 52.5 তুলা রূপার পরিমাণ গিয়া পৌঁছি যায়, তার উপরেও কুরবানি ওয়াজিব। এই মহিলার উপরেও কুরবানি ওয়াজিব। কোন কোন পশু কুরবানি দিতায়? শরীয়তে কইছে কুরবানির পশু নির্দিষ্ট। গৃহপালিত গরু, গৃহপালিত মহিষ, ছাগল, উট, ভেড়া, দুম্বা, এই জন্তু ছাড়া অন্য কোনো জিনিসের কেউ কুরবানি দিতে পারতো না। দুই ঠেঙ্গি কোনো জানোয়ারের কুরবানি হয় না, মাংস খাইতে পারো কিন্তু কুরবানি হইতো না। আর ওলাখান বন্য পশু যেমন বন্য গরু, হরিণ ইত্যাদি, চার ঠেঙ্গি নীলগাই ইত্যাদি, ইতারও কুরবানি হয় না। কুরবানি হয় গৃহপালিত পশু, তাও পশু নির্ধারিত উট, গরু, মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া, ও কিন্তু সীমিত কুরবানি। এখন কুরবানির জন্তুর বয়স কতটুকু হইত? গরু বা মহিষ হইলে তার বয়স 2 বছর, উট হইলে 5 বছর, ছাগল হইলে পূর্ণ 1 বছর। আর যদি দুম্বা ভেড়া হয় পূর্ণ 1 বছর, কিন্তু দুম্বা ভেড়ার ক্ষেত্রে যদি দেখতে দেখা যায় 1 বছরের পরিমাণ অন্য দুম্বা ভেড়ার লাগান হে হৃষ্টপুষ্ট দেখা যায়, 6 মাসের দুম্বা ভেড়াও কুরবানি দেওয়া জায়েজ আছে, কিন্তু ছাগলের ক্ষেত্রে জায়েজ নাই। ছাগল পুরা 1 বছর হইতে লাগবো। এবার এটা হলো গিয়া বয়সর। কারণ বয়সর আপনি বাজার থেকে কিনতা, এটার মাপকাঠি কিলা লাগাইতা, যে বেচের তার কথার উপরে আপনি নির্ভর করতে পারবা, শরীয়ত সম্মত জায়েজ আছে। আর আপনি দেখি একটা অনুমান, যেমন আমরা এটার দাঁত দেখই, দুই দাঁতিনি তিন দাঁতিনি ওলা দেখিয়া একটা অনুমান লাগাই। খনেওয়ালায় যেখান খবর বলে আমার এগুলো 1 বছর 1.5 বছর 2 বছর হয়ে গেছে, ও কথার উপরে আপনার দেখায় আর তার খোয়ায় যদি বোঝা যায় বিশ্বাস আই গেছে, তার কথার উপরে আপনার বিশ্বাস করি আপনার কুরবানি দিতে পারবা এই জানোয়ারের। এই গেল গিয়ে বয়সের মাসলা। এখন আইলো কোন কোন পশু আপনারা কোন কোন এফেক্টর কারণে পশুগুলা কুরবানি দিতে পারতা না, ওগুলা আমি বয়ান করি। আর এগুলার মধ্যে আমরা সমাজ অহরহ অনেক ভুল করিয়া থাকেন, তাই ভুল থেকে বাঁচিবার লাগিয়া, যেহেতু আমরা কুরবানিটা শরীয়ত সম্মত হয় আর আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়, এইভাবে কুরবানি হইত। 1 নম্বর মাসলা, যে পশু 3 পায়ে চলে আর এক পা মাটিতে রাখতে পারে না, এই পশুর কুরবানি জায়েজ নাই, অর্থাৎ না জায়েজ। 2 নম্বর মাসলা, যে পশু 3 পায়ে চলে আর চতুর্থ পা যেন এফেক্ট আছে, এখানে মাটিত ভর করিয়া চলতে পারে, অর্থাৎ চতুর্থ পাও যেখান এফেক্ট লাইখান মাটিত বর দিয়া চলতে পারে লেংড়াই লেংড়াই ওখানের উপরে বর দিয়া, তাহলে এই পশুর কুরবানি জায়েজ আছে। 3 নম্বর মাসলা, এমন শুকনা দুর্বল পশু যেটা জবাই স্থান পর্যন্ত আটিয়া যাইতে পারে না, এই পশুর কুরবানি দেওয়া জায়েজ নাই। আর যদি দেখা যায় না জবাই স্থান পর্যন্ত আটিয়া যাইতে পারে আর মোটামুটি একটা রুষ্টপুষ্ট আছে, এই পশুর কুরবানি জায়েজ আছে। 4 নম্বর মাসলা, যে পশুর শিং একবারে গোড়ার থেকে ভাঙি গেছে কি আর মগজ দেখা যায়, এই পশুর কুরবানি না জায়েজ। হ্যাঁ, যে পশুর শিং আপনার মগজ পর্যন্ত সইছে না, মগজও কোনো এফেক্ট আইছে না, শিং ভাঙি গেছে বা অর্ধেক কাটা বা এর থেকে বেশি কাটা, কিন্তু মগজ দেখা যান না, তাহলে এই পশুর কোরবানি জায়েজ আছে, দিতে পারবা। 5 নম্বর মাসলা, যে পশুর খান বা লেজ অর্ধেকের বেশি কাটা, এই পশুর কোরবানি না জায়েজ। 6 নম্বর মাসলা, যে পশুর খান বা লেজ অর্ধেকের বেশি আছে, অর্থাৎ কাটা নয় আছে অর্ধেকের বেশি, এই পশুর কোরবানি দেওয়া জায়েজ আছে। 7 নম্বর মাসলা, যে পশুর দুইটা চোখ অন্ধ কিংবা এক চোখ পুরা অন্ধ, বিলকুল দেখে না, এই পশুর কুরবানিও জায়েজ নাই। 7 নম্বর মাসলা, একজন ধনী মানুষে কুরবানির লাগিয়া গরু কিনছে, আর গরু কেনার বাদে কুরবানির দিনও আরে গেছে গিয়া, কুরবানির দিন আইবার দুই একদিন আগে আরে গেছে বা কুরবানির দিনও, তখন তার উপরে আরেকটা জানোয়ার লইয়া কুরবানি দেওয়া ওয়াজিব। এখন নতুন জানোয়ার কেনার পরে পুরাতন আর একটাও ফাইল হইল, তবে একটা করা তার লাগিয়া ওয়াজিব, আর আরেকটা যেটা আরিস লয় যদি করেতে উত্তম বালা, না করলেও চলে যাইব। হ্যাঁ, যদি মানুষ গরিব হইয়া থাকে, শরীয়ত সম্মত হে ধনী না, কিন্তু হে কুরবানির নিয়তে একটা ছাগল কিনি লাইছে আর হঠাৎ করে এটা আরে গেছে গিয়া, এরপরে হে যদি কিনে না তে তার উপরে কোনো কুরবানি ওয়াজিব নাই। যদি আরেকটা কিনি লায় কুরবানির নিয়তে, তাহলে আর আবার আরাগো পাইলা তো দুইটা করা ওয়াজিব, কারণ তার এগো মান্যত লাখান হয়ে গেছে গিয়া।
এইভাবে যদি কুরবানির জন্তু কেনার পরে মারা যায়, তে ধনী হইলে আর একটা নিয়া কিনিয়া কুরবানি করা ওয়াজিব। আর যদি গরিব মানুষ সাহেবে নেশাব নাই, হে কিনছে একটা ছাগল ধরি নাই, মারা গেছে, তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব নাই। হ্যাঁ, যদি হে আবার কিনিলায় কুরবানির নিয়তে আরেকটা, তাহলে তার উপরে ওয়াজিব, মান্যতর মতো হয়ে যায়। এইগুলা জিনিসের উপরে আমরা লক্ষ্য করিয়া কুরবানি দিতাম। আর যারার লগে শরিকান হইয়া দেই, শরিকানোর মধ্যে আরেক মাসলা হইল গিয়ে 8 নম্বর মাসলা, শরিকান হলোর লগে কুরবানি দিতে খুব হিসাবে একজনের যদি খালি মাংস খাইবার নিয়ত হইয়া থাকে, আল্লাহরে রাজি খুশি করার উদ্দেশ্য হয় না, কেউর কুরবানি হইত না। ওলাখান যার অধিকাংশ আপনার আয় উন্নতি হারাম, এই মানুষ যদি আপনার কোন কুরবানির মধ্যে অংশগ্রহণ করে, তাহলে সেওর কুরবানি আদায় হইতো না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইতো না। আমরা লাগি এইগুলা কুরবানি যেভাবে ওয়াজিব হয়ে গেছে, এইগুলা মাসলা জানাও ওয়াজিব। আর এই মাসলা মতো যদি আমরা কুরবানি দিই, তাহলে এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইব, শরীয়ত সম্মত হইব। আল্লাহ তাআলায় আমরা এই শরীয়ত সম্মত কোরআন আর হাদিস মোতাবিক শরীয়ত সম্মত কুরবানি করার তৌফিক দান করবা। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।